আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মিউজিক এলইডি লাইট, যেটি কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম। আসসালামু আলাইকুম guys, welcome to plug and play B D. আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের সম্পূর্ণই নতুন একটি প্রোডাক্ট। ফার্স্টে আপনি আমাদের বক্সটি খুললে পেয়ে যাবেন একটি মিউজিক এলইডি লাইট বার, যেটি কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম এবং গর্জিয়াস। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন একটি মাউন্ট, যার মাধ্যমে আপনারা এটিকে দাঁড় করিয়ে রাখতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের বক্স কন্টেন্টে পেয়ে যাচ্ছেন একটি টাইপ সি কেবল এবং একটি ইউজার ম্যানুয়াল, যার মাধ্যমে আপনারা এটিকে চার্জ করতে পারবেন। এবং গাইস, এটি কিন্তু সম্পূর্ণই রিচার্জেবল। এর পেছনে উপরের দিকে রয়েছে তিনটি বাটন এবং নিচের দিকে রয়েছে একটি টাইপ সি পোর্ট এবং মাইক্রোফোন, যার মানে হচ্ছে এটি আপনার ভয়েসের সাথে সাথে সিঙ্ক হয়ে জ্বলবে। পাওয়ার বাটনটির উপরে দুই থেকে তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখলে কিন্তু লাইটটি অন হয়ে যাবে। এর ব্যাটারি ব্যাকআপ সম্বন্ধে যদি বলি, তাহলে এটি অনায়াসে সাত থেকে আট ঘন্টা একটানা জ্বালাতে পারবেন। আপনারা যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, তারা চাইলে আমাদের ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজে অর্ডার করতে পারেন। ওয়েবসাইট লিংক এবং ফেসবুক পেজের লিংক দেওয়া আছে টিকটকের বায়োতে।